আওয়ামী লীগ যদি নির্বাচন না আসে, নির্বাচনই হবে না।
দেশটা ভাই খুব থমথমা আছে, দেশ খুব একটা ভালো পদ্ধতিতে নাই। তবে দেশ এখন নির্বাচনের পরে যে ভালো হবে কি হবে না বলা যাচ্ছে না। যে আসে সেই দুর্নীতি শুরু করে। তবে আমার দৃষ্টিতে আওয়ামী লীগ আসাই ভালো। হ্যাঁ।
পাকিস্তান হবে না। লাল গোলাপি পামেলা। আর করিস না ঝামেলা। পাকিস্তানের প্রেতাত্মা। পাকিস্তানে চলে যা।
বঙ্গবন্ধুর সৈনিক, আমি বঙ্গবন্ধুরে ফুল দিব। আমি 18 কোটি জননীর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মা হয়।
মনে প্রাণে বঙ্গবন্ধুকে ভালোবাসি, আমি শ্রদ্ধা করি। আমাদের আওয়ামী লীগের সমর্থকদের তাদেরকে হেনস্থা করা হয়েছে কেন ভাই?
না, কেন আসবো না? অবশ্যই আসবো। তাহলে পুরো বাংলাদেশ বন্ধ করে দেবে? আমি কি মানুষ করতে
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলে না, তবে আমরা আওয়ামী লীগের ভোটার, সমস্যা আছে? ইসি নিজেই বলছে যে সমর্থনকারীরা ভোট দিতে যাবে। এখন ইসির বাপেরে দিবে না কারে দিবে তা কে জানে। তা আমরা আসতে পারবো না এখানে? আওয়ামী লীগ ট্যাগ লাগাই দেন কেন সবাই?